রে ওদের কি করছিস তুই?
নামটা দেখছে না, দেখে লিখতে পারলো না বলে ওই ঘরে জেনে দেখে দেখে তোমার বহুত মার খাবে।
কার নাম? আর যারা যারা জয়েন্ট আছে একটু কমেন্ট করো, কেউ আসছে না কেন কি জানি আজকে।
তাহলে সব শিবের মাথায় পানি ঢালতে
আর সব শিবের মাথায় জল ঢালতে গেছে, ওই জন্য কেউ আসছে না। দেখি নুনের ডাব্বাটা দেখি।
গরম খুলতে আছে।
মারো মোমবাতিটা দেখে দে, মোমবাতিটা।
এবার ফোনটাকে ধরে ছুঁড়ে ফেলবে, কিছু বলবে না, কিছু
ডলি একটু দর্শক ধর ডেকে নিয়ে আসো, দর্শক কেউ আসছে না কেন?
খুলতে পারবে না, কি মাথা ছাতা।
বলছে আজ সবাই উপোস করে ক্লান্ত। হ্যাঁ, উপোস করে সব ক্লান্ত হয়ে গেছে। ডলি ভূত পাঠাচ্ছে।
একটা দিনও ফোন করে ক্লান্ত হয়ে যাচ্ছে।
তোমরা যদি একটা দিন উপোস করে এরকম হয়ে যাও, আমরা তো 2 মাস উপোস আছি, কি হবে তাহলে? হ্যাঁ ঠিক বলেছো। দেখি আমি আমার নামটা লিখতে পারি কি দেখি কয়েক কাগজটাতে।
হাতে লিখো না, হাতে লিখো,
না, কথা আবার লিখতে আছে
পেছনে লিখো, লিখো
না, বই কেন লিখবো, কাগজ নেই।
কিনা।
হ্যাঁ তোমাদের অনেক নিয়ম আছে জানি।
নিয়ম সব ধর্মতেই আছে, কিন্তু সব ধর্মের মানুষ সব কিছু মানে না। নিয়ম অনেক কিছুই আছে। বলছে হ্যাঁ। আমার নাম কি?
মিরাজ মল্লিক।
প্রিয়াঙ্কা দি এখন শিবের মাথায় জল ঢালতে গেছে আরেকবার। হ্যাঁ, ওটাই মনে হচ্ছে। আমার নাম হচ্ছে মেহরাজ, তাই তো?
হ্যাঁ। আরে ইংলিশে না লিখে হিন্দিতে লিখছে। ও মারা দাদা, ইংলিশে লিখুন। MEHH Mehrajul Mallick. MEHRAJ হবে, জি জি জি, হ্যাঁ J Mallick. MOMALL MALL ICK।